ছেলে যখন বউয়ের হয়ে কথা বলে।
মা, কি আছে, কিছু বলবি?
Yes.
দেখো মা, তোমার সঙ্গে একটা কথা আমি বলতে এসেছি।
What?
তুমি কমলার সাথে তোমার যাই হোক না কেন, তুমি প্লিজ কমলার মা বাবা তুলে কথা বলো না। তোমার মতো শিক্ষিত একজন মানুষের মুখে সত্যি মানায় না। কমলা যখন আমাকে বলে যে মা আমার মা বাবা তুলে কথা বলছে, সেটা সত্যি শুনতে কানে বাজে যে এখনকার এত শিক্ষিত একজন মানুষ হয়ে তুমি কেন মা এরকম করো বলো? আর কমলার মা বাবা, সেও তো আমার শ্বশুর শাশুড়ি, তাই না? তাদেরও তো একটা সম্মান আছে। তো প্লিজ মা, ওর মা বাবা তুলে এইভাবে কথা বলো না, সত্যি খুব খারাপ ও দৃষ্টিকটু বিষয়টা। ও ভগবান, তুই আবার কোন সুরে কথা বলিস? হায় ভগবান, তোমরা দেখে যাও, আমার ছেলেকে তো করেছে। ওই বউ, ও ভগবান, কে কোথায় আছো মা? আমার ছেলেকে তুকতাক করে নিয়েছে রে। সত্যি মা, তুমি পারো বটে।
ছেলে যখন মার হয়ে কথা বলে।
আ কি বল, কিছু বলবি? মা, তুমি আর মা বাবা তুলে কথা বলো।
Yes.
হ্যাঁ ধুস, কিছুই হয়নি। আর ওর যা কাজ আর কি, আমার কানের কাছে ঘ্যানের ঘ্যানের করা। আর তুমি ওর মা বাবা তুলে কথা বলে ওকে গালাগালি দাও, হ্যাঁ নিশ্চয়ই কোনো কারণ টারণ তো থাকবে, তাই না? তুমি তো আর এমনি এমনি, তুমি তো আর পাগল না যে এমনি এমনি ওকে গালাগালি দেবে মা বাবা তুলে। ওর কাজটাই তো ওই। এ বউটারে নিয়ে আর পারি নে বাবা। ও দাও দাও, তুমি যত পারো দাও। ভাই নেই, বাবাটা মারা গিয়েছে, কি আর করবে বলো, কোনো উপায় তো নেই ওর। তো তুমি যত খুশি মা গালাগালি দাও, দাও, তোমার চিন্তা করতে হবে না আমাকে নিয়ে। কড়া হাতে শাসন করবে মা, বুঝেছো? একদিক থেকে আমি শাসন করব আর একদিক থেকে তুমি শাসন করবে। ও বুঝবে যে মেয়েদের বিয়ের পরে জীবনটা কত দুর্বিষহ হয়ে ওঠে, ও বুঝবে। ওসব তোর ভাবতে হবে না, তুই যা। ছেলে আমার এই আঁচলেই বাঁধা,
Aha.
ভাগ্যিস বউ টুকটাক করতে পারিনি। আমি হলাম নিন্দুক, আমি সকল কথা নিরপেক্ষভাবে বিচার করি, তোমারও পক্ষে না তোমারও পক্ষে না। সুতরাং একটা কথা আমি বলি, আজকে তুমি যে পরিকল্পনা করে তোমার বউকে এরকমভাবে সম্মানহানি ঘটাচ্ছ, তোমারও দিদি আছে, তোমারও বোন আছে, তাহলে তাদের যদি এই রকম হয় তাহলে তোমার কেমনটা লাগবে সেটা একটু বিচার করে দেখো।